হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। তো দেখো আমরা রেডি হয়ে গেছি, আর এখন বাজে ওই আটটা তেত্রিশ মতো। আমরা তো রেডি হয়ে রয়েছি অনেকক্ষণ ধরে, কিন্তু বাইরে আবারও সকাল থেকে বৃষ্টি পড়ছে। তো এখন একটু কমেছে। তো এখন আমরা দেখো ব্যাগ ট্যাগ নিয়ে রেডি হয়ে গেছি, এখন দুজনেই বেরিয়ে পড়বো। জানি না কি হবে, কারণ যেই ওয়েদার বৃষ্টির, আদৌ আমরা যেতে পারবো কি না, কিন্তু আজকে না বেরোলে হবেই না, বেরোতেই হবে। তো সেই জন্য আমরা এখন বেরোচ্ছি। চলো চলো, তো তোমরা ব্লগটা দেখতে থাকো। আমরা যদি যাই তাহলে তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। দাদা লাইটটা অফ করে দিই, তোমাদের আকাশের পরিস্থিতিটা দেখাই। এই দেখো পুরো মেঘলা, এইমাত্র ভীষণ বৃষ্টি পড়ছিল। ঘুমাচ্ছে দিদি? একবার বলে যাই ওদের ঘরে।
বৃষ্টি মাথায় নিয়েই কিন্তু দুজনে মিলে বেরিয়ে পড়লাম বাড়ির দিকে যাওয়ার জন্য। আর আমরা কিন্তু আজকে বাড়িতেই চলে গেছিলাম, মানে আমাদের আরেকটা প্ল্যান ছিল যে আমরা গঙ্গাসাগরে একদিন থাকবো আর গঙ্গাসাগর থেকে আমরা বকখালির দিকে যাব, মানে যেটা হচ্ছে নামখানা হয়ে যে বকখালির দিকে যায়, তো সেই দিকে যাব। কিন্তু সেই প্ল্যানটা তো আমাদের একেবারে ভেস্তে গেছে শুধুমাত্র ওয়েদারের জন্য। তো আমাদের আর বকখালিটা যাওয়া হচ্ছে না, যেহেতু এতটাই বাজে ওয়েদার হয়ে রয়েছে। তো আমরা নিজেরা মিলে ডিসাইড করলাম যে বকখালি আর আমরা যাব না, আমরা বাড়ির দিকেই ফিরে যাব। কারণ এরকম ওয়েদার যদি বকখালিতে গিয়েও থাকে তো হোটেলের মধ্যেই আমাদের বসে থাকতে হবে, তো কোথাও ঘুরতেও পারবো না। তো সেই জন্য দুজনে মিলে ডিসাইড করলাম যে না, আমরা বাড়ির দিকেই যাব।
তো আমরা টোটোতে উঠে পড়েছি। এখন নটার ভেসেলটা হয়তো পাবো না, সাড়ে নটাটা জন্য দাদা তাড়াতাড়ি চালাচ্ছে টোটোটা, দেখা যাক পাই কিনা। আর বৃষ্টি তো পড়েই যাচ্ছে, কি জ্বালা।
আমরা যেখানে ছিলাম তো সেখান তো ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর তোমরা দেখলে যে আমরা কিন্তু টোটোতেও উঠে গেলাম। আর টোটোতে উঠে কিছুটা দূর যাওয়ার পর মানে বৃষ্টির মানে জোর আরও বেশি বেড়ে গেল। তো সেই জন্য দেখো টোটো দাদা এই যে পাশে যে তিরপল টাঙানো ছিল আর কি ওনার, যেহেতু যাতে গায়ে জল না লাগে সেটা আর কি খুলে দিল। তো এইভাবেই আমরা কিছু দূর মানে কিছু দূর পর্যন্ত আসলাম। আর কিছু দূর পর্যন্ত এসে দেখি যে এই দিকটাতে কোনো বৃষ্টি হয়নি, মানে বৃষ্টি হয়নি বলতে অনেকক্ষণ আগে বৃষ্টি হয়েছে, এখন বৃষ্টি হয়নি। তোমরা দেখতেই পাচ্ছ রাস্তাটা পুরো শুকনো শুকনো, এদিকে কোনো বৃষ্টি হয়নি। মানে এত অবাক হয়ে গেলাম দেখে, কারণ যেখানে ছিলাম ওখানে তো মুষলধারে বৃষ্টি, আর এখানে কোনো বৃষ্টি নেই। দেখো ঘাটের দিকে আমরা প্রায় চলে এসেছি, আর রাস্তাঘাট কিন্তু পুরোটাই শুকনো, কোনো ভিজা কাদা কিচ্ছু নেই। মানে এইদিকে আজকে সকালে বৃষ্টিই হয়নি। তো যাই হোক, আমরা চলে এসেছি এখন কচুবেড়িয়া ঘাটে, গঙ্গাসাগর কচুবেড়িয়া ঘাটে। এখান থেকেই আমরা কাকদ্বীপে যাওয়ার যে লঞ্চগুলো, তো এখান থেকেই পাওয়া যায়। তো বর গেছিলো টিকিট কাটতে, তো ওর টিকিট কেটে নিয়ে আসলো। আর আমরা এখন হচ্ছে লঞ্চের দিকে যাব। আর এখানকার লঞ্চের টিকিট কিন্তু মাত্র ন টাকা। আর যদি তোমরা বাইক নিয়ে আসো তো সেক্ষেত্রে নব্বই টাকা হবে, মানে দশ জনের ভাড়া নেয় হচ্ছে একটা বাইকে। আর মোটামুটি আমরা দেখো গেটটা খুলে দেওয়ার পর আমরা লঞ্চে উঠে বসে পড়েছি। এখনও আমাদের লঞ্চ আর কি ছাড়েনি, মোটামুটি জায়গা পেয়ে গেছি, এখনও ফাঁকাই রয়েছে। যেহেতু এখন সকাল, এদিক থেকে ওদিকে কম লোকই যায়, কিন্তু ওদিক থেকে এদিকে বেশি লোক আসে সকালবেলা করে। তো যাই হোক, আমরা মোটামুটি উঠে গেছি। আর আমার না খুবই কষ্ট হচ্ছিল, কারণ মানে ইচ্ছা ছিল যে গঙ্গাসাগর থেকে বকখালি যাব, ওখানেও কিছুটা ঘুরবো, কিন্তু সেটা আর কপালে হলো না, শুধুমাত্র এই ওয়েদারের জন্য। আর এই দেখো এখন এই দিকটায় মেঘ মেঘ করেছে, হয়তো এখন বৃষ্টি এদিকে হবে, মানে এতক্ষণ হয়নি, এখন হবে। তো এদিকে দেখো গঙ্গাসাগর লেখাটাও কত সুন্দর লাগছে। তো এরকম করতে করতে কিছুক্ষণ পর, মানে পাঁচ দশ মিনিট পর আমাদের লঞ্চটা ছাড়লো। আর খুবই আস্তে আস্তে যখন ছাড়ে না, খুবই আস্তে আস্তে যায়। আর এমনিতেও লঞ্চটা খুব বেশি জোরে চলে না, আস্তে আস্তেই চলে। তো মোটামুটি কিন্তু এখান থেকে আমাদের ওই ওই পার অবধি যেতে, মানে কাকদ্বীপ অবধি যেতে কিন্তু চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে। আর যখন জোয়ার থাকে তখনই কিন্তু লঞ্চগুলো চলে। আর যখন ভাটা আস্তে আস্তে জোয়ার কমে, জলের স্রোতটা আর কি কমে, তখন কিন্তু লঞ্চ মাঝ মানে মাঝ সমুদ্রেও বন্ধ হয়ে যেতে পারে, এরকমও হয়। কারণ আমাদের আগের যে লঞ্চটা, আমরা ওই পারের কাছাকাছি যখন চলে গেছি তখন দেখি যে মানে সাগরের যে বালির মধ্যে আটকে আছে, মানে যতক্ষণ না জলের স্রোত আরও বেশি আসবে ততক্ষণ কিন্তু ওদের ওখানে দাঁড়িয়েই থাকতে হবে। তো আমরা কিন্তু আগে চলে আসি, মানে যেই লঞ্চটা আমরা পাবো পাবো করেও পাইনি, তো সেই লঞ্চটার আগেই কিন্তু আমাদের সাড়ে নটার লঞ্চটা কাকদ্বীপে ঢুকে পড়ে। আর ওখান থেকে আমরা টোটো করে চলে আসি কাকদ্বীপ স্টেশনে। আর এখান থেকে কিন্তু আমরা ট্রেনে করে এখন যাব শিয়ালদা। আর এখান থেকে যে ট্রেনটা যায় সেটা হচ্ছে নামখানা লোকালে আমরা উঠবো। তো নামখানা লোকালে দেখো উঠে গেছি, যেহেতু নামখানা কাকদ্বীপ থেকে দুটো স্টেশন আগে, মানে পরে বলে যাকে। তো যাই হোক, আমরা ট্রেনে উঠে পড়েছি। ট্রেনটা মোটামুটি এখন ফাঁকা, যেহেতু মাত্র দুটো স্টেশন মানে পার করে ট্রেনটা এসেছে। সামনে গিয়ে কিন্তু প্রচণ্ড ভিড় হয়, মানে লক্ষ্মীকান্তপুর এর এর পর পর কিন্তু সে ওই সব জায়গা থেকে প্রচণ্ড ভিড় হয়। তো যাই হোক, আমরা অনেকক্ষণ ট্রেনে মানে ট্রেন জার্নি করে এখন আমরা চলে এসেছি কিন্তু শিয়ালদা স্টেশনে। আর এখান থেকে আমরা এখন ধরবো বনগাঁ লোকাল বা হাবড়া লোকাল, যেরকম পাই। আমরা তো নামবো হৃদয়পুর স্টেশনে বা বারাসাত লোকাল, যেটা যাই পাই না কেন।
তো ওটাতে উঠে পড়বো। আর প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল জানো তো ট্রেনে, জাস্ট মানে বসেছিলাম কিন্তু পা নাড়ানোর পর্যন্ত জায়গা ছিল না, এতটাই কষ্ট হয়েছে ট্রেনে। আর যে মানে এমনি তো এরকম টাইমে প্রচণ্ড গরম দিচ্ছে এদিকে, আর ওই দিকে তো মানে বৃষ্টির ওয়েদার, মেঘ মেঘ ওয়েদার, একটু হালকা হালকা ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল। কিন্তু এখানে তো মানে একেবারে ঠাটা পোড়া রোদ, কোনো বৃষ্টির কোনো বংশই নেই, তোমরা দেখেই বুঝতে পারছো। তো প্রচণ্ড কষ্ট হচ্ছিল গরমে। তো যাই হোক, ফাইনালি আমরা হৃদয়পুরে পৌঁছে যাই।
তো ফাইনালি বাড়ি চলে এসেছি। ভীষণ ভীষণ কষ্ট হচ্ছে, যা গরম, মানে ওইদিকে তো বৃষ্টি আর বৃষ্টি, আর এখানে তো কোনো বৃষ্টি মানে কোনো বংশই আমরা পেলাম না এত, যার জন্য আমরা বাড়ি চলে আসলাম মানে ঘুরতে না গিয়ে। তো চলো আমি এখন আগে একটু ফ্রেশ হবো, তারপরে জামা কাপড় ধুতে হবে, স্নান করতে হবে। জামা কাপড় ভাবছি এখন ধোবো না, আগে একটু ঘরটা ঝাড় দিয়ে নিই, কারণ ঘরটা ভীষণ নোংরা, পা দেওয়া যাচ্ছে না। মানে দু তিন দিন বাড়ি ছিলাম না, আর যেদিন বেরিয়েছি সকালবেলা সেদিনও ঘর ঝাড় দিয়ে বেরোতে যেতে মানে বেরিয়ে যেতে পারিনি, সকালবেলা সকাল বেরিয়েছিলাম বলে। তো ঘরটাকে আমাকে এখন ঝাড় দিতে হবে। তো চলো আগে সব কমপ্লিট করে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। ফোনটাও একটু চার্জে দেবো, ফোনে চার্জও নেই।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে স্নান টান করে ঘুমাচ্ছিলাম অনেকক্ষণ, আর তারপরে পড়াতেও গেছিলাম। শরীরটা একটু খারাপ হওয়া সত্ত্বেও পড়াতে যেতে হয়েছিল, কারণ দু তিন দিন পড়ানো কামাই হয়েছে, তো সেই জন্য পড়াতেও গেছিলাম। আর তারপরে দেখো আমরা দুজন মিলে বেরিয়ে পড়েছি, কারণ ঘরে কীরকম সবজিপাতি কিছু ছিল না, আলু পেঁয়াজ লঙ্কা এইসব সবই লাগতো, তো কিছুই ছিল না। তো রাত্রেবেলা তো খাবার দাবার কিছু বানাতে হবে, তো সেই ভেবে একটু বাজারে গিয়ে এই আলু পেঁয়াজ লঙ্কা এগুলো নিয়ে আসলাম। শুধু এগুলোই নিয়ে আসলাম, আর কিছু নিয়ে আসবো না, কারণ কালকে যাব হচ্ছে বাড়িতে, তো সেই জন্য আর সেরকম কিছু নিয়ে আসিনি, কারণ বাড়িতে গেলে সবজি আবার এখানে থেকে থেকে ফ্রিজে নষ্ট হবে, তো সেই জন্য আলাদা করে কোনো সেরকম সবজি আনিনি। মোটামুটি এই আলু পেঁয়াজ এগুলো নিয়েই চলে এসেছি। তো এগুলোকে জায়গাটা জায়গায় রেখে দিলাম। আর আলুটা ঢালতে গিয়ে না জায়গাটা পুরো নোংরা হয়ে গেছে, আলুর যে মানে গুঁড়ো গুঁড়ো থাকে না ওগুলোতে, তো সেই জন্য ওই সামনেটুকুকে আরেকবার একটুখানি ঝাড় দিয়ে নিলাম। পুরোটুকু ঝাড় দিলাম না, কারণ আমি তো দুপুরবেলা বাড়ি এসে আর কি ঝাড় দিয়েছিলাম, দুপুরবেলা না প্রায় বিকেল বিকেল। আর এখন দেখো আরেকটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি। আজকে না বিপত্তারিণী পুজো ছিল, আমার মা করেছিল আর কি। তো সেই প্রসাদ আমি তো ভেবেছিলাম যে পাবোই না, মা যে লুচি ছোলার ডাল সুজি প্রত্যেক বছর যে বিপত্তারিণী পুজোতে যেই খাবার দাবারগুলো বানায়, এবছর তো বাড়িতে যেতে পারিনি, আর শরীরটাও মানে খুবই খারাপ ছিল বলে আজকে আর বাড়িতে যেতে পারিনি। তো আমার বৌদি গেছিলো গাইঘাটাতে, কারণ বৌদিও পুজো করে। এখানে যে একটা বৌদি থাকে তোমরা তো দেখেছো ব্লগে অনেকবার, তো ওই বৌদিও মায়ের সাথে পুজো করেছিল বলে গাইঘাটাতে গেছিলো। তো মা বৌদির হাত ধরেই কিন্তু এই যে এত সব প্রসাদ প্রসাদ খাবার দাবার সব পাঠিয়ে দেয়। আর এগুলোই ছিল আজকের আমাদের রাতের খাবার। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম, কাল দেখা হচ্ছে।